নমস্কার বন্ধুরা, Mistir Ghorkonnaয় সকলকে স্বাগত। আমাদের এবারের গন্তব্য ভারতবর্ষের একদম দক্ষিণে অবস্থিত তামিলনাড়ু রাজ্যের একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন এবং হিন্দু তীর্থস্থান কন্যাকুমারিকা। কন্যাকুমারী নামটি এসেছে হিন্দু দেবী মাতা কন্যাকুমারীর নাম অনুসারে। কন্যাকুমারিকা স্টেশনে ট্রেন থেকে নেমে আমরা চলে গেছিলাম হোটেল সাগরে। আর এই হোটেল সাগরের উপরে ব্যালকনি থেকে দেখা যাচ্ছিল দূরের বিবেকানন্দ রক আর সুদূর বিস্তৃত সমুদ্র। হোটেলের সামনে দিয়ে দু মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে সমুদ্রে। আমাদের হোটেলে দুটো রুম নিয়েছিলাম। এই রুমগুলো এসি রুম ছিল, পড়েছিল চোদ্দোশো টাকা করে। সনটা এখন রুম দেখাচ্ছে সবাইকে। এটা হচ্ছে আমাদের রুম, একটা বেসিন, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, এসি, আয়না, বড় বেড, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলো ছিল। আর আমাদের উল্টো দিকের রুমটাই ছিল সন্টার দাদু ঠাকুমার রুম। এই হোটেলটা ছিল একদম বাঙালি হোটেল। এখানকার মালিক, কর্মচারী সবাই ছিল বাঙালি, তাই কথাবার্তা বলতে খুব সুবিধা হচ্ছিল। আর এই হোটেলের খোঁজ পেয়েছিলাম আমরা কিন্তু ইউটিউব থেকে। আর হোটেলের সামনে দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটাই হলো সমুদ্রের দিকে যাওয়ার। আর হোটেলের পাশেই রয়েছে বাঙালি হোটেল, হোটেল আমার বাংলা। কন্যাকুমারীতে যে কদিন ছিলাম আমরা বেশিরভাগ সময় এই হোটেলেই খেয়েছি। একদম বাঙালি রান্না, ডাল, পোস্ত, ভাজা, ভাত, মাছের ঝাল থেকে আরম্ভ করে সমস্ত কিছু বাঙালি খাওয়া দাওয়া এখানে পাওয়া যায়। আমরা প্রথম দিন নিয়েছিলাম ভাত, একটা তরকারি, আলু ভাজা, মাছ। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা চলে গেলাম সমুদ্রের দিকে। সমুদ্রে যাওয়ার পথেই পড়ল কন্যাকুমারী দেবীর মন্দির। এখন বিকাল হয়ে গেছে, সন্ধে সন্ধে নামবে নামবে অবস্থা। আর এখন আমরা চলেছি সানসেট পয়েন্টে, কারণ সূর্যাস্ত দেখব। পাশেই রয়েছে সুনামি মেমোরিয়াল পার্ক। আর হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম ত্রিবেণী সঙ্গমে। হাঁটতে হাঁটতে চলে এসেছি সানসেট পয়েন্টে। একদিকে বঙ্গোপসাগর, একদিকে রয়েছে আরব সাগর, আর সোজা রয়েছে ভারত মহাসাগর। এই তিন মহাসাগরের মিলন স্থানে আমরা উপভোগ করলাম সূর্যাস্ত। সূর্যাস্ত দেখতে দেখতেই সন্ধে নেমে গেল আর বসে গেল বিভিন্ন খাবারের স্টল। সেখান থেকে আমরা কিছু খাওয়া দাওয়া করতে আরম্ভ করলাম আর তার সাথে দেখে নিলাম তিন মহাসাগরের মিলন স্থানের পূর্ণিমার রাতের সৌন্দর্য।
বেশ কিছুক্ষণ সময় বিচে কাটিয়ে কিছু কেনাকাটা করে আমরা চলে গেলাম কন্যাকুমারী মাতার দর্শনে। এখানে দুটো লাইন হয়, একটা হলো জেনারেল লাইন যেখানে ফ্রিতে দর্শন হয়, আর একটা কুড়ি টাকার টিকিট। তো আমরা কুড়ি টাকার টিকিট কেটে ভিতরে গেলাম। আর এখানে দেবীর মন্দিরে কিন্তু ছেলেদের জামা খুলে প্রবেশ করতে হয়, ভিতরে কোনো রকমের ক্যামেরা নিয়ে ফটো বা ভিডিও তোলা অ্যালাউ নয়, তাই ভিতরের কোনো ফটো বা ভিডিও তোলা নেই। মন্দিরের ভিতরে আমরা ঠাকুর দর্শন করলাম, সন্ধ্যা আরতি দেখলাম, বেশ কিছুক্ষণ সময়ও কাটালাম। তারপরে চলে এলাম ঠাকুরের ভোগের জন্য। মায়ের মন্দিরের বাইরের দিকে বেরোবার পথেই রয়েছে ঠাকুরের ভোগ নেওয়ার স্থান, সেখান থেকে আমরা ভোগ সংগ্রহ করলাম। আর এরপর আমরা চলে গেলাম আমাদের হোটেলের দিকে। কন্যাকুমারীতে থাকার জন্য প্রচুর হোটেল রয়েছে। এখান নন এসি রুম স্টার্ট হয় এখানকার হোটেলের আটশো টাকা থেকে, এরপরে হাজার বারোশো, যে যেমন থাকবে। আর খাওয়ার জন্য প্রচুর হোটেল রয়েছে। সন্টা ওর দাদু ঠাকুমা আমার বাংলা হোটেলে খেয়েছে, আর আমি আর সন্টার বাবা চলে গেছিলাম দ্য কারি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে কিং তাওয়া ফিশ এই আইটেমটা আমরা অর্ডার দিয়েছিলাম। মাছের সাইজটা বেশ বড় ছিল, তো এটা খেতে আমাদের দারুণ লেগেছে, খুব ভালো টেস্ট ছিল। আর এরপরে আমরা অর্ডার দিয়েছিলাম একটা বিরিয়ানি, এটা প্রন বিরিয়ানি ছিল। একটা বিরিয়ানিতে আমাদের দুজনের বেশ ভালো মতনই হয়ে গেছিলো, আর অনেকগুলো চিংড়ি মাছ ছিল। বিরিয়ানিটা খেতে সত্যি ভালো ছিল। আর লাস্টে নিয়েছিলাম একটা মকটেল। আর এই হলো আমাদের বিল। খাওয়া দাওয়া শেষ করে হোটেলে ফিরে বেশ কিছুক্ষণ সময় ব্যালকনিতে কাটিয়ে চলে গেলাম ঘুমাতে, কারণ পরের দিনের জন্য আমাদের রেডি হতে হবে। পরের দিন সকাল সকাল সবাই মিলে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমরা যাব বিবেকানন্দ রকে। বিবেকানন্দ রকে যাওয়ার জন্য লঞ্চ টাইমিং স্টার্ট হয় আটটা থেকে, চলে বিকেল পাঁচটা অবধি। তিনশো টাকার লাইন আছে যেটা স্পেশাল লাইন, আর একটা লাইন আছে পঁচাত্তর টাকা যেটা জেনারেল লাইন। প্রায় তিন ঘন্টা মতন আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে আমাদের সুযোগ এলো লঞ্চে যাওয়ার। আমরা এগিয়ে চলেছি আমাদের লঞ্চে ওঠার জন্য। আর ওই যে দূরে আমাদের লঞ্চ চলে এসেছে, এবার আমরা ওতে উঠে পড়ব। লঞ্চে ওঠার সাথে সাথে প্রত্যেককে একটা করে সেফটি জ্যাকেট দিয়েছিল। তিন সমুদ্রের মিলনস্থলে অবস্থিত বিবেকানন্দ রক মেমোরিয়াল। এখানে তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। আমরা তিরিশ টাকা করে টিকিট কেটে সামনের দিকে এগিয়ে চললাম। আর সামনের দিকেই রয়েছে একদম ফ্রিতে জুতো রাখার ব্যবস্থা।
কন্যাকুমারিকা স্থলভাগ থেকে প্রায় পাঁচশো মিটার দূরত্বে বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগরের মিলনস্থল এই উত্তাল সমুদ্র পার হয়ে স্বামীজি আঠেরোশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে এই রকে গিয়েছিলেন ধ্যান করার উদ্দেশ্যে। পরবর্তীকালে ওনার নামেই মন্দিরটি নির্মিত হয় এবং নাম দেওয়া হয় বিবেকানন্দ রক মেমোরিয়াল। এই রক মেমোরিয়ালের উল্টো দিকেই রয়েছে মাতা কন্যাকুমারিকা দেবীর মন্দির। এখানে ওনার পদচিহ্ন রয়েছে।
সবুজ রঙের সামনে ভারত মহাসাগর, আর আর ওই যে দূরে নীল মতনটা কালো মতন, হ্যাঁ একটু ব্ল্যাকিশ ব্লুইশ ভাব, ওটা আরব সাগর, ওই যে দূরে দেখা যাচ্ছে।
বিবেকানন্দ মেমোরিয়াল এবং মাতা কন্যাকুমারী দেবীর মন্দির দর্শন করে আমরা এগিয়ে চললাম স্কাই ওয়াকের দিকে। হাঁটতে হাঁটতে চলে এলাম স্ট্যাচু অফ উইজডমে। আর এরপর ওখান থেকে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে আরম্ভ করলাম। প্রচুর সিঁড়ি, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম। সনটা উঠছিল ওর বাবার কোলে কোলে। উঠতে উঠতে আমরা চলে গেলাম একদম ওপরে। আর ওপর থেকে দেখছিলাম দূরের দৃশ্যগুলো। অত উঁচুতে উঠে সবাই টায়ার্ড হয়ে গেছে, তাই কিছুক্ষণ বসে সবাই মিলে রেস্ট নিয়ে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আবার ফেরার পথ ধরলাম। এরপরে সবাই আবার ফেরার পথ ধরলাম। তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়ে সন্ধেবেলার দিকে আবার বেরিয়ে পড়লাম বিচের দিকে। বিচে বেশ খানিকক্ষণ সময় কাটালাম। তারপরে রাত্রিবেলার ডিনারের দিকে চলে গেলাম। সনটা গেল দাদু ঠাকুমার সাথে আবার সেই আমার বাংলা হোটেলে, আর আমি আর সন্টার বাবা চলে গেলাম আজকে আবার দ্য কারি রেস্টুরেন্টে। আজকে নিয়েছিলাম প্রন সিক্সটি ফাইভ আর একটা বড় সাইজের কাঁকড়ার ঝাল, আর তার সাথে মিক্সড ফ্রাইড রাইস। এগুলো খেতে কিন্তু দারুণ ছিল।
পরের দিন সকালটা আমরা উপভোগ করলাম শুধুই সমুদ্রের সৌন্দর্য আর স্নান করে নিলাম মহাসাগরের জলে। বিকেলবেলা রেডি হয়ে লাগেজ গুছিয়ে একটা অটো ভাড়া করে নিলাম। আমরা যাব নাগেরকোল টাউন স্টেশনের দিকে। সেখান থেকে আজ রাতের ট্রেন ধরবো মাদুরাইয়ের উদ্দেশ্যে। আর পথে যে দর্শনীয় স্থানগুলো পড়বে সেগুলোও দেখে নেব। আমাদের অটো ভাড়া পড়েছিল সব মিলিয়ে সাতশো টাকা। পথে যেতে প্রথমেই পড়লো সাই বাবার মন্দির। মন্দির দর্শন করলাম। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওখানেও কিন্তু একটা ছোট মন্দির আছে। সাই বাবার মন্দিরে দর্শন সেরে এরপর আমাদের পথেই পড়ল সুচিন্দ্রাম শ্রী তালু মালায়ালাম স্বামী টেম্পল, যেটাকে সুচিন্দ্রাম টেম্পলও বলা হয়। মন্দিরের বাইরে রয়েছে বিশাল বড় কাঠের রথ। রথযাত্রার সময় এই রথ কিন্তু টানা হয়। মন্দিরের মধ্যে রয়েছে ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিব। এছাড়াও বজরংবলীর মূর্তি রয়েছে। মন্দিরের ভিতরে ফোন যেহেতু অ্যালাউ নয়, তাই ভিতরের কোনো ছবি বা ভিডিও তোলা হয়নি।
মন্দিরটা
Nagaraja temple.
কি? নাগা Nagaraja temple.
Nagaraja temple. আমি তামিলের ভাষায় অ্যাকশন অ্যাকশন বলো।
এরপর আমরা গেলাম নাগরাজা টেম্পলে। এখানে নাগ দেবতাকে পুজো করা হয়। মন্দিরের বাইরেই রয়েছে একটি পুকুর। এই পুকুরের মধ্যে রয়েছে অসংখ্য মাছ। মন্দিরের সামনেই রয়েছে অসংখ্য নাগ দেবতার মূর্তি। আর এই নাগ দেবতার মূর্তির মাথায় হলুদ আর দুধ দিয়ে স্নান করানো হয়। তো আমরাও হলুদ আর দুধ দিয়ে নাগ দেবতাকে স্নান করালাম।
চান করা, ঠাকুরকে চান করতে হয় মা, ঠাকুরকে চান করাতে হয়। চলে এসো, চলে এসো।
আমাদের কন্যাকুমারিকা ভ্রমণ এখানেই শেষ করে এরপরে আমরা এগিয়ে চললাম নাগেরকোল টাউন রেলওয়ে স্টেশনের দিকে, যেখান থেকে আমরা ট্রেন ধরবো আজ রাতের মাদুরাইয়ের উদ্দেশ্যে।